বাবার ইংরেজি কি বলেন? বাবা, বাবা অসুস্থ। Father is sick. বাবা অসুস্থ, বাবা অসুস্থ, বাবা অসুস্থ না। Father is not sick. বাবা অসুস্থ না। বাবা কি অসুস্থ? Is father sick? বাবা কি অসুস্থ? বাবা কি অসুস্থ না? বাবা কি অসুস্থ না? বাবা কেন অসুস্থ? Why is father sick? বাবা কেন অসুস্থ? Why is father sick? বাবা কতদিন যাবত অসুস্থ? How long father is sick? Is father sick? Exactly. এই যে উল্টা করা যাবে না। তাহলে বাবা কতদিন যাবত অসুস্থ? How long is father sick? ঠিক আছে। বাবা অসুস্থ ছিল। Father was sick. একসাথে, বাবা অসুস্থ ছিল, বাবা অসুস্থ ছিল, বাবা অসুস্থ ছিল না। Father wasn't sick. বাবা অসুস্থ ছিল না। বাবা কি অসুস্থ ছিল? Was father sick? বাবা কি অসুস্থ ছিল? বাবা কি অসুস্থ ছিল না? Wasn't father sick? বাবা কেন অসুস্থ ছিল? Why why was father sick? Exactly. বাবা কেন অসুস্থ ছিল? বাবা কেন অসুস্থ ছিল না? Why wasn't father sick? বাবা কেন অসুস্থ ছিল না? বাবা কতদিন যাবত অসুস্থ ছিল? বাবা কতদিন যাবত অসুস্থ ছিল? How long was father sick? ঠিক আছে। বাবার অসুস্থতা আছে। সিক মানে অসুস্থ থাকা, সিকনেস মানে হচ্ছে অসুস্থতা। তাহলে কি বলবো? বাবার অসুস্থতা ছিল। কোনো কিছু থাকা অর্থে কি ইউজ করি আমরা? Have, has, had. তাহলে ছিল বলতে হ্যাড ইউজ করা হয়। তাহলে যদি বলা হয় বাবার অসুস্থতা ছিল, হ্যাড সিকনেস। এক্স্যাক্টলি। তাহলে বাবার অসুস্থতা ছিল, বাবার অসুস্থতা আছে, Father has sickness. বাবার অসুস্থতা আছে, Father has sickness. Very good. বাবার অসুস্থতা নেই, Doesn't. Exactly. Father doesn't have. ঠিক আছে। বাবার অসুস্থতা নেই, Father doesn't have sickness. বাবার অসুস্থতা নেই। বাবার কি অসুস্থতা আছে? ডাজ দিয়ে করতে হবে, ডাজ দিয়ে করতে হবে। Exactly. Does father have sickness? বাবা, হ্যাঁ, বাবার কি অসুস্থতা আছে? বাবার অসুস্থতা, বাবার কি অসুস্থতা নেই? Doesn't father have sickness? বাবার কি অসুস্থতা নেই? Okay, doesn't father have sickness? বাবার কেন অসুস্থতা আছে? Why does father have sickness? বাবার কেন অসুস্থতা আছে? Why does father have sickness? বাবার অসুস্থতা ছিল, বলেছে একবার, বাবার অসুস্থতা ছিল, ফাদার হ্যাড সিকনেস। বাবার অসুস্থতা ছিল, বাবার অসুস্থতা ছিল না, হ্যাভেন্ট, হ্যাডেন্ট বলেন কি না? ওখানে ডাজ ব্যবহার করলে এখানে কি হবে? Did, exactly. তাহলে বাবার অসুস্থতা ছিল না, didn't have, exactly. Father didn't have sickness. বাবার অসুস্থতা ছিল না, ফাদার ডিডন্ট have sickness. বাবার কেন অসুস্থতা ছিল? Why did father have sickness? Why did father have sickness? Exactly. বাবার কতদিন যাবত অসুস্থতা ছিল? How long did father have sickness? Exactly. আমরা বলি বাবা ওষুধ ওষুধ খায়, বাবা ওষুধ খায়, ফাদার টেক হবে নাকি টেক্স হবে? টেক্স কেন হবে? Exactly, very good, third person singular number. তাহলে বাবা ওষুধ খায়, ফাদার টেক্স মেডিসিন। বাবা ওষুধ খায়, বাবা ওষুধ খায় না, ফাদার ডাজন্ট, এক্স্যাক্টলি। তাহলে বাবা ওষুধ খায় না, বাবা কি ওষুধ খায়? Does father take medicine? বাবা কি ওষুধ খায়? বাবা কি ওষুধ খায়? What medicine, exactly. বলেন বাবা কি ওষুধ খায়? What medicine does father take? What medicine does father take? বাবা কি ওষুধ খায় বলেন? বাবা কখন ওষুধ খায়? When father take medicine, very good. বাবা কতদিন যাবত ওষুধ খায়? Exactly, how long does father take medicine? Very good. আমি ইংরেজি শিখি বলেন, I learn English. আমি ইংরেজি শিখি, আমি ইংরেজি শিখি না, I don't learn English. আমি আমি কি ইংরেজি শিখি? আমি কি ইংরেজি শিখি না? আমি কেন ইংরেজি শিখি? আমি কোথায় ইংরেজি শিখি? আমি কতদিন যাবত ইংরেজি শিখি? আমি কিভাবে ইংরেজি শিখি? How do I, আমি কিভাবে ইংরেজি শিখি? How do I learn English? Very good. তাহলে কি ক্লিয়ার হয়েছে মোটামুটি? পারা যাবে? আমরা কতগুলো করে ফেললাম দেখেন, অনেকগুলো ভার্ব কিন্তু করে ফেলেছি cover. Positive, negative, question, why, how, how long সব কভার হয়ে গেল। সো বাসায় যখন প্র্যাকটিস করবেন এইভাবে করবেন, কোনো পার্টনার দরকার পড়বে না, ঠিক আছে? নিজে নিজেই মোটামুটি এই জায়গাগুলো ক্লিয়ার হয়ে যাবে। এবং ফ্লুয়েন্সি আনার জন্য এই বাক্যগুলোর মধ্যে দক্ষতা থাকা অত্যন্ত জরুরি। যদি সিঙ্গেল একটা প্রবলেম থাকে পজিটিভ থেকে নেগেটিভ করতে বা ওটা দিয়ে কোয়েশ্চেন বানাইতে, তাইলে আপনি কথা বলতে বলতে থাম করে থেমে যাবেন, ঠিক আছে?